আজকে আমরা শ্বশুর বাড়িতে চলে এসে পড়ছি। তো শ্বশুর বাড়িতে আইসা তো গরম গরম আমারে চারটা নল্লি ধরা দিছে। অলরেডি একটা খাওয়া শেষ, আরো আছে। তারপরে যে এগুলা আছে নল্লি ভা, ঠিক আছে। তো টাটকা পুরা কড়া একটা রক নল্লি, ঠিক আছে। এই যে নল্লি এইগুলা দেখো বা, ঠিক আছে। তো এটা হলো আমগো পুরান ঢাকার ঐতিহ্য নল্লি খাওয়া। তারপরে যে এগুলো আছে নল্লির লাগে, যে এগুলা দেখছো, এগুলা পিসটি করা পিস, ঝোলটাও ভাই করা, ঝোলটাও খাওয়া দেয় করা, হুম পুরা পিওর ভাই ঝোল, ঠিক আছে। দেখো না নল্লির একটাই কমপক্ষে আমগো নাজিরা বাজার গেলে এই নল্লি এই পেক পুরা প্যাকেজটার দাম পড়তো হাজার হাজার বারোশো হাজার টাকা, ঠিক আছে। তাও এই নল্লিটা ঠিক মতো পাইতাম কিনা আল্লাহ জানে, ঠিক আছে। এটা হলো ঐতিহ্যবাহী খাবার নল্লি। এই যে একটা, এই একটা আছে, এই যে একটা আছে বা, তো সাথে আবার কোকো আছে, ঠিক আছে। তো মজার খাবার খাইতেছি, কঠিন সারপ্রাইজ নল্লি। তোমরা বেশি বেশি করে নল্লি খেবা, ভালো লাগবো, মজার নল্লি। তো আমাদের সাথেই থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করো, ঠিক আছে ভাই। যেটি কি দেখছো আরও আছে ভাই, গরম, নাহলে তোমাদের আমি রিভিউটা আজকে পুরোপুরি দেখাইতে পারতাম ভাই। নল্লি রিভিউটা দেখছো ভাই, এটা কি পুরা ঠাসা নল্লি বা রক। তারপরে যে এটা আছে বা, ঠিক আছে, আবার তন্দুরুটিও আছে।
তন্দুর রুটি খাবেন? দিব?